দিন দিন এমন হয়ে যাচ্ছে, ফেসবুকে কি পোস্ট করব কি পোস্ট করব না বুঝে উঠতে পারি না। তো যাই হোক, কোথাও একটা গিয়ে আমার মনে পড়লো, তো আমি সারাদিন যা করি তাই যদি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি মন্দ হয় না। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ইথিকা সোনা মায়ের, এটা তো প্রথম শীত তোমরাও জানো, তো ইথিকা সোনামাকে আমি কিভাবে রাতের বেলা তার যত্ন আরতি করি সেটারই একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই তো দেখতে পেলে একটা সুতির কাপড়ে ভালো করে আমি ওকে মুখটা ক্লিন করে নিলাম, তারপর একটু দিয়ে দিলাম ক্রিম, আর এবার হচ্ছে একটু ময়শ্চারাইজার। এখন শীতকালে হাত পাগুলো কেমন উস্কো খুস্কো হয়ে যায়, তো এখন একটু ময়শ্চারাইজার না দিয়ে রাতে যদি না শোয়াই তো পরের দিন সকালে উঠে দেখব একদম কীরকম উস্কো খুস্কো হয়ে আছে। যার জন্য আমি কিন্তু ভালো করে হাতে পায়ে ময়শ্চারাইজার মেখে নিই, মানে ময়শ্চারাইজার বলতে লোশন আর কি, সরি, তো লোশন বেবি ক্রিমটা মুখে দিয়েছি আর লোশনটা হাতে পায়ে পিঠে ভালো করে মালিশ করে নিই। তেলটা এই কারণে দিই না, আমার মেয়ের তেল দিলে একটু গুঁড়ি গুঁড়ি ওঠে, শুধু আমি তেল দিই। এই যে আমাদের বেবিদের যে মাথার গরম তালুটা হয় সেখানে আমি একটু তেল দিই। হ্যাঁ, রোজ রাতেই আমি দিই, বিশেষ করে এই শীতকালে তো আমি প্রতিদিনই দিচ্ছি। এটা কিন্তু যেই সেই তেল না, এটা ঘানির তেল, ঠিক আছে। এটা ওর বাবা কালীবাড়ি থেকে ঘানির তেল নিয়ে এসেছে। আর এই যে এইভাবে দু পায়ে তালুতে ভালো করে ঘষে ঘষে দিই আর বুকে দিই, কারণ ওর কিছুদিন আগে খুব সর্দি কাশি হয়েছিল, যার জন্য আমি এটা কিন্তু এখন শীতকালে প্রায় রাতেই দেই। এই যে একটু করে বুকে দিচ্ছি আর গরম তালুতে আর দু পায়ে তলাতে। হুম, তো যাই হোক, এভাবে প্রথমে আমি একদম ওকে হাত পাগুলো টিপে দিই, কারণ আমার বেবি তো সারাদিন খুব দুষ্টামি করে, যার জন্য ওর হাতে খুব মানে হাতে পায়ে খুব ব্যথা হয়ে যায়। তো আরামের জন্য আমি একটু ওকে মালিশ করে দিই, তাতে কি হয় বাচ্চাদের একটু রাতে ঘুমোতে ভালো, মানে ঘুমায় ভালো। মানে আমার বাচ্চা তো রাতে ভালোই ঘুমায় এভাবে একটু আয়েশ করে দিলে। তো এবার দেখো আমি কিন্তু ওকে জামা পরিয়ে নিলাম, হালকা জামা, আমি কিন্তু বেশি ভারী জামা পরাই না, একদম হালকা জামা পরাই। আর এই যে দেখো একটু কাজলের টিপটাও পরিয়ে দিলাম, যাতে কারো কুনজর যেন না লাগে। হ্যাঁ, রাতে না পরালেও হয়, কিন্তু আমি পরাই।
তো যাই হোক, এভাবে কিন্তু আমার বেবিকে, এটা কিন্তু খুব দুষ্টুমি করছিল, এ কিন্তু এরকম একটা খুব একটা করে না, ওর আসলে খুব ঘুম পেয়েছে আজকে। এই যে দেখছে ওর পিমনি ক্যামেরা ধরেছে, যার জন্য আরও দুষ্টামিটা বেশি করছে।
হঠাৎ করে তো কারেন্ট চলে গেছিলো, জাস্ট।
পাঁচ মিনিটের মধ্যে কারেন্ট চলে এসেছে। আর আমি কিন্তু এদিকে মশারি টশারি খাটিয়ে একদম সুন্দর করে পরিপাটি করে রেডি করে নিয়েছি। এখন আমরা শুয়ে পড়ব। ওর কিন্তু খুব ঘুম পেয়েছে, আর ওকে বেস্ট ফিডিং করে এখন আমি ওকে ঘুম পাড়াবো। ওর খুব ঘুম পেয়েছে, যার জন্য ওর চোখগুলো ছোট ছোট হয়ে আছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, আজকের ভিডিও এই অবধি।